Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও গোবিন্দের কৃপায় ভালো আছি। তো আমি আমার ব্লগটা আজকে দেখো বাইরে থেকেই শুরু করছি। আমার স্নান শেষ হয়েছে, এখনও ফুল তুলিনি। তো ভাবছি ফুলটা তোলার আগে দেখাচ্ছি কীরকম ফুল আমার গাছে এখন ফুটছে। দেখো শীত চলে এসেছে, ফুল একদম কমে গেছে। এই যে দেখো একটা ফুল, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, দেখো একটা ফুল আরও ফুটেছে। ফুল আমি দেখাবো তোমাদের ব্যাক ক্যামেরা করে। এই যে ফুল তুলতে এসে বলছি না, আজকে বন্ধুদের সাথে ফুল তোলার আগেই আমার মিনি ব্লগটা এখান থেকেই শুরু করি। তো আর কি, চলো দেখতে থাকো আমার ব্লগটা। আমি এখান থেকে তোমার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে মানে গাছে কীরকম ফুল ফুটে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা।
ফাইনালি বন্ধুরা দেখো আমার ফুল তোলা হয়ে গেছে। আর দেখো একটা পদ্ম ফুল ফুটেছে, দেখতে পাইনি সেই সময়, তোমাদের ক্যামেরা বন্দি করার সময় আমি গাছে দেখাতে পারিনি। আমি তো ভাবলাম একটাও ফুটেনি, এটা পাতার নিচে ফুটেছিল আর লক্ষ্য করিনি। তো একটা পদ্ম ফুল ফুটেছে। আর দেখো এই ফুলগুলি হয়েছে আমার কাছে। তো আমার ঠাকুরের পুজো হয়ে যায়, মানে অন্যদের আর দিতে পারি না আর কি, এরকম ফুটছে না। আগে তো আমি তুলতাম এমন এক বল ফুল তুলতাম, আবার অন্যরাও এরকম বল দিয়ে সাজিয়ে দিয়ে ফুল নিয়ে যেত। তো এখন শুধু আমার আসনেই হয় আর কি এরকম ফুল ফুটে। তো তোমাদের এটাও একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। তো এবার আমি ঠাকুর পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। তোমাদের সাথে গল্প করছি আর কাজ করছি। ঠাকুর পুজোটা শেষ করে তারপর গোবিন্দের সেবাটা দিয়ে নিই। তো সবাই সঙ্গে থাকো, ভালো থাকো।
চলে এসেছি। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াতে একটু তেল দিয়ে এই দেখো লাউয়ের বিচি, কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা সব একসাথে দিয়ে একটু ভালো করে, আমরা বলি এটাকে টালা আর কি, টেলে নিয়েছি, মানে ভাজি ভাজি করে নিয়েছি। এবার শিলপাটা এটাকে বেটে নেব, হয়ে যাবে লাউয়ের বিচির ভর্তা। তো এইভাবে তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ টেস্ট লাগে খেতে। তো আমি তো এইভাবে করি, অল্প কয়েকটা বিচি ছিল আর ফেলে কি লাভ, দেখো এইভাবে করেছি। তো আমার ভর্তাটা এবার বানিয়ে নেব শিলপাটায় বেটে। শিলপাটা বাটাটা দেখাতে পারবো কিনা জানি না, কারণ আমার তো কি বলবো ক্যামেরাটা ধরার কেউ নেই। তো আচ্ছা ঠিক আছে, আবার আসছি 2 মিনিট পর, এটা আবার নামিয়ে নেবো। দেখো বন্ধুরা লাউয়ের বিচিটা কি সুন্দর, মরিচগুলিও ভাজি হয়ে গেছে, রসুনটাও হয়ে গেছে, ধনে পাতা সব একসাথে দিয়ে ভাজি করে নিয়েছি। দেখতে কি ভালো লাগছে। এবার খেতে কেমন টেস্ট হবে তোমরাই বলো। আচ্ছা এবার আমি বসিয়ে দেবো পাঁচমিশালি সবজিটা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবার এই তেলটার মধ্যে আগে মাছের বড়িগুলি দিয়ে দেবো। অল্প কয়েকটা
বড়ি আছে, তো রেখে আর নষ্ট করে কি লাভ, বড়িটা সবজির মধ্যে দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে। একটু নুন হলুদ দিয়ে এটা ভেজে নেব। একটু নুন হলুদ দিয়ে দিলাম, এবার এটা ভেজে নেব। ভেজে নামিয়ে তারপরে এই কড়াইটাতেই সয়াবিনটাও ভেজে নেব। এই কড়াইটাতেই সয়াবিনটাও দিয়ে দিয়েছি, দেখো সয়াবিনটাও এবার ভেজে নিই। এদিকে দেখো আমি মশলাটা বানিয়ে নিয়েছি, এবার সয়াবিনটা গ্যাসের উপর থেকে নামিয়ে নিই। এই যে সয়াবিনটা আমার হয়ে এসছে, সয়াবিনটা নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দেখো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এবার এটা একটু গরম হয়ে যাক, তেল তো গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাটা ভাজি হয়ে যাক, তারপর মশলাটা দিয়ে দেবো। পাঁচ ফোড়ন আদা দিয়ে তারপর মশলাটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়নটা। পাঁচ ফোড়নটা হয়ে গেছে, এবার এটার মধ্যে দিয়ে দেবো আদাটা। আদাটা দিয়ে দিলাম। এবার আদাটা ভাজি ভাজি হয়ে গেছে, এবার এটার মধ্যে অ্যাড করে দেবো রেডি করে রাখা মশলাটা। অ্যাড করে দিলাম রেডি করে রাখা মশলাটা। আর মশলাটার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলি। কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে মশলা থেকে তেল ছাড়বে, তারপর দিয়ে দেবো যে পাঁচমিশালি সবজিটা আমি রেডি করে রেখেছি ওই সবজিটা। একদম সিম্পল রান্না, তোমরাও বাড়িতে আরও সুন্দর করে রান্না করো। তো আমিও আমার যেভাবে পারি সেভাবেই করছি, তো সেটাই আমার বন্ধুদের সামনে আমি তুলে ধরছি। বন্ধুরা এভাবে একদম নর্মালভাবে তোমরা রান্না করে দেখো, আশা করি ভালোই লাগে। আর শীতের সবজি তো সেই, তাও কিন্তু এই সবজিটার মধ্যে ফুলকপিটা নেই, বুঝলে? ফুলকপিটা দিতে পারিনি, ফুলকপিটা ঘরে নেই, বাকি সব আছে। মূলো দিয়েছি, পাতা সিম দিয়েছি, একটু লাউয়ের মাথার দিকের থেকে একটু দিয়েছি, তারপরে দিয়েছি ডাঁটা, তারপরে দিলাম কুমড়ার ডোকা, তারপরে দিলাম মূলোর ডোগা দিয়েছি কয়েকটা কেটে, আলু দিয়েছি, পেঁপে দিয়েছি, গাজর দিয়েছি। গাজর দিয়েছি কম, একদম কম পরিমাণে একটা গাজর দিয়েছি। তো যাই হোক, যতটা দিলাম সেটাই তোমাদের সাথে আমি বলে বলে শেয়ার করছি আর কি, কারণ যেহেতু সবজিটা কাটার পর আমি ভিডিওটা করিনি, দেখাইনি, এই হচ্ছে কথা। আচ্ছা, কথা বলতে বলতে আমার দেখো মশলাটা একদম কষানো হয়ে গেছে। আর এবার এই মশলাটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আগে সোয়াবিনটা, দিচ্ছি। মাছের ডালের বড়িটা দেবো সবার লাস্টে। রেডি করে রাখা সবজিটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এক হাতে তো মেশাতে পারবো না, আমি মিশিয়ে তারপর আবার আসছি, 1 মিনিট পর আবার আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার পাঁচ মিশালি সবজিটা একদম ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ফুটে উঠো, ফুটবে কি জল তো একদমই দেইনি, এই তো কষিয়ে কষিয়ে টান টানে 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 করে মানে রান্না করবো আর কি সবজিটা, কারণ এটার মধ্যে আমি জল দেবো না, নিচে থেকে যা জল উঠবে তাই। তো এবার আমি একটু ধনে পাতা কেটে নিই, ধনে পাতা কুচি কুচি করে কেটে নিই, তো ধনে পাতা দিয়ে দেবো। আর ধনে পাতা দিয়ে নামিয়ে একটু ঘি সার্ভ করে দেবো। হয়ে গেছে পাঁচ মিশালি সবজি। তার মধ্যে আবার আরেকটা জিনিস অ্যাড করতে হবে, যখন সবজিটা ভালো করে নামা একদম কষা কষা হয়ে যাবে, নামানোর আগে এটার মধ্যে একটু চিনি অ্যাড করে দেবো। যেহেতু এটা নিরামিষ সবজি, নিরামিষ যে কোনো রান্নার মধ্যে দেখবে চিনিটা অ্যাড করলে একটু ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম লাগে, ভালো লাগে। তো হয়ে যাক, গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে আমি খালি নাড়ছি, কীভাবে হবে বলো। ফ্লেমটা একটু বাড়িয়ে দিই, এই যে ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি, সবজিটা হয়ে যাক। আমি এ ফাঁকে ধনে পাতাটা কেটে নিই। তো 2 মিনিট পর আবার আসছি বন্ধু, সোনা বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার সবজিটা একটু লাড়াচাড়া দিয়ে নিয়েছি, হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাসকলার বড়িটা দিয়ে দিলাম। এবার 2 মিনিট পরে চিনি দিয়ে সবজিটা নামিয়ে নেব। আর ধনে পাতাটা আমি কাটিনি এখনো, এখন কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিলাম একটু চিনি, অল্প একটু চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা, মনের কথা, ধনিয়া পাতা মনের কথাটা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, ফাইনালি আমার পাঁচমিশালি সবজিটা রেডি। এবার এটার মধ্যে দিয়ে দেব ঘি, অ্যাড করে দেবো, ঘিটা দেওয়া হয়নি তো দিয়ে দিলাম, এই যে ঘি দিয়ে দিলাম। এই দেখো, তো এইভাবে তোমরাও পাঁচমিশালি সবজি রান্না করে খেতে পারো এই শীতে, দারুণ লাগে। তো আমি তো আজকে করেছি। তো চলে আসো, কে কে পাঁচমিশালি সবজি দিয়ে খাবে দুপুরের খাবারটা, তো চলে আসো। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, নতুন পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা।
আর আমার ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুরা যারা আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে রেখো, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার রান্নাগুলি কেমন লাগে আমাকে কমেন্টে জানিও। নতুন পুরনো বন্ধুরা যারা আছো সবাই একটু কমেন্টে জানিও আমার রান্নাগুলি কেমন লাগে। তার মধ্যে যদি আমার কিছু ভুল হয়, কোনো কিছু কথা বলা হয় না, আমাকে কমেন্টে জানাবে, আমার ভুল ত্রুটি তোমরা ধরে দেবে। তো এই বলে আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ।